নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাচ্ছি। এই যে দেখুন, একটা বড় মাছের মাথা, রুই মাছের মাথা দিয়েই দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে এই বড় মাছের মাথাটা দিয়েই রান্না করব কলার ডালের রেসিপি। আর কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, একটা বড় রুই মাছ ছিল, ওই রুই মাছের একটা আলাদা রেসিপি দেখানো হয়েছে। আর আজকে এই মাথাটা দিয়েই রান্না করব। এই যে দেখুন কলার ডাল, কলার ডালটাকে আমি এখন নিয়ে নিয়েছি, এক বাটির মতো নিয়েছি। এই ডালটা দিয়েই আমি আজকে কিন্তু কলার ডাল রান্না করছি বড় মাছের মাথা দিয়ে। এইখানে কি কি নিয়েছি মশলা, এখানে দেখুন ধনে নিয়েছি, জিরে, গরম মশলা, আর হচ্ছে লং নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি। সম্পূর্ণ এইগুলো আমি শুকনো খোলায় কিন্তু আমি ভেজে নিব। দেখুন প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে দিলাম, তারপরে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যেই আমি শুকনো অবস্থায় একটু ভেজে নিচ্ছি। এইরকমভাবে এই রেসিপিটা কিন্তু করলে কিন্তু দারুণ মজা হয়, আর গরম ভাতের সাথে তো জমেই যায়। তো দেখুন শুকনো খোলায় আমি এটাকে ভেজে নিব। ভেজে নামিয়ে নিলাম। তারপর দেখুন ওই কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সরষের তেল। একটু বেশ ভালোই পরিমাণ তেলটা দিলাম, যেহেতু বড় মাথা তো ভাজতে একটু তেলটা একটু বেশিই লাগবে। তেলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর করে মাছটাকে এখন এপিস্ট ওপিস্ট করে আমি মেখে নিচ্ছি। দেখুন ভিতর দিয়ে না ঢোকালেও কিন্তু লবণগুলো ঢুকবে না, তার জন্য আমি ভিতর দিয়েও কিন্তু ঢুকিয়ে দিচ্ছি লবণগুলো, লবণ হলুদগুলো। দেখুন আমার মাখানো হয়ে এসছে। এখন আমি কড়াই তেলটাও কিন্তু গরম হয়ে গেল। এখন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর কলার ডালের রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকার সুযোগ করে দিবেন। এই দেখুন মাছের মাথাটা প্রায় আমার ভাজা কিন্তু হয়ে এসছে। আর আমার ভিডিওতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক কিন্তু ধন্যবাদ।
বেশ কিন্তু মাছের মাথাটা ভেজে নামিয়ে নিলাম। তারপর দেখুন তেলগুলো আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, এই যে পরিষ্কার করে নিব কড়াইটা। আবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিব জল। জলটা যখন আমার একটু গরম হবে, আর একটু পরিমাণ জল লাগবে, যেহেতু কলার ডালটা সিদ্ধ করতে একটু টাইম লাগবে। তো তারপরে আর একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন জলটা যখন আমার একটু গরম হবে তখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটানো দিব। তারপরে যে দেখুন এক বাটি পরিমাণ নিয়েছি কলার ডাল। কলার ডালটাকে আমি এখন দিয়ে দিচ্ছি এর উপরে। ডালটা দেখুন ফুটছে, একটু হালকা করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি আমি। প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। আবারও আমি একটু নেড়ে চেড়ে দিব। প্রায় অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এই দেখুন, এই যে এইরকম যে ফেনাটা উঠেছে, এই ফেনাগুলো যদি নামিয়ে ফেলা যায় ডালটা কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই এরকম যদি ফেনা উঠে তাহলে কিন্তু আপনারা ফেনাগুলো না ফেলে দিবেন, তাহলে ডালটা খেতে আরও খেতে টেস্টি লাগবে। অনেকটাই আমার ডালটা গলে এসছে, এই যে দেখুন। একটু গোল হাতা দিয়ে আমি এটাকে ঘন ঘন করে নেড়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে গোলানো হলুদের গুঁড়ো দিচ্ছি। এমনি দিলে গোটা গোটা থাকতে পারে, তার জন্য আমি গোলানো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সচার করে নেব আমি এখন এটাকে। ডাল আমার গলে এসছে। কালার ডালের এখনই কত সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসছে, দেখেছেন তো? আর কার কার কালার ডাল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো তারপরে দেখুন মাছের মাথাটাকে আমি ভেঙে নিয়েছি, এই মাথাটাকে এখন দিয়ে দিচ্ছি। আবার আর হালকা আর একটু করে নেড়ে চেড়ে দিব। গরম ভাতের সাথে কিন্তু দারুণ মজার এই রেসিপি, এই কালার ডালের রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে। তো তারপরে দেখুন একটু করে দেখাচ্ছি আপনাদের, ডালটা কিন্তু এতটাও পাতলা থাকবে না, একটু ঘন ঘন হবে। এখন আমি ডালটাকে কিন্তু নামিয়ে দিলাম। ফোড়ন দিব বলে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এই যে মাছটা ভেজে নিয়েছি ওই তেলটাই দিয়ে দিলাম।
এখানে তেলটাও দেখেছেন তো আমার গরম হয়ে এসছে। তেলের মধ্যে দিয়ে দিব জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম 2টা তেজপাতা। তার সাথে একটু আমি অ্যাড করব আদা। আদাটাকে দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে দিব। একটু যখন লাল লাল হয়ে আসবে তখন আমি এই দেখুন দিয়ে দিব ডালটা। এই যে ডালটা দিয়ে দিচ্ছি, আমি সম্পূর্ণ এইভাবে দিতে পারছি না, একটা গোল চামচ নিয়েছি, ওই চামচটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি এখন আমি সম্পূর্ণ ডাল দিয়ে দিলাম। অসাধারণ একটা সেন্ট বেরিয়ে এসছে। দিয়ে দিলাম এখানে আদা বাটা। এইখানে চাইলে আপনারা আদা বাটাটা কিন্তু আগেও দিতে পারতেন। এইখানে নিয়ে নিয়েছি ভেজে রাখা মশলাগুলো। মশলার কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়ে এসেছে। অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে মশলার, ভেজে রাখা মশলার কিন্তু দারুণ সেন্ট বেরিয়ে এসেছে। এখন হয়ে এসছে আমার ডালটা। আমি এটাকে এখন দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। আমি আর যখন আরও ঠান্ডা হবে তখন কিন্তু আরও কিন্তু ঘন হয়ে আসবে। এটাকে এখন আমি নামিয়ে নিব। তাহলে এইভাবেই মাছের মাথা দিয়ে রান্না করে ফেলুন তাড়াতাড়ি করে। তো বাড়িতে ভিডিওটা দেখার পর বাড়িতে রান্না করে ফেলুন, অসাধারণ কিন্তু খেতে লাগবে। নামিয়ে ফেললাম কলার ডালের রেসিপিটা। কি দেখতে ভালো লাগছে না? তো পরের দিন আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন আমি একটু করে দেখাচ্ছি ডালটাকে। আর একটু যখন ঠান্ডা হবে তখন আর একটু কিন্তু ঘন হয়ে আসবে ডালটা। কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন।